শালা বেবিরে লইয়া যেন ভিডিওটা ছাড়ছি ইউটিউবে, নাতিরা দেখলে তো নাতি গোর খারে পড়বো। মাঝে মাঝে তো বেবিরে দেখলে আমারও অন্য খারে পড়ব। বয়স 80 বছর হইছে, কিন্তু আমার বেবিরে দেখলে অনুবয়স 10 বছর।
এই নানা যে ভিডিও ছাড়ছে দেখছো এটা তোমরা?
হ দেখছি।
হ্যাঁ দেখছি তো। নানি রে লয়ে কি ভিডিও যে নানা ছাড়ছে।
আরে কি কন, দেখে তো আমার খারাই গেছে।
কি কও?
আরে শরীরে লোম খারাই গেছে। ওই যে নানা দাঁড়ায় আছে, তোমার লগে দেখ। না না কি ভিডিও ছাড়ছো, ভিডিও তো দেখে লাইছি।
কি দেখছস, কি দেখছস?
না না নানি হলে যে ভিডিও ছাড়ছো, ছানিলেও না পাও ফেল।
আরে সানি লয়ে না পাড়া একবার কেডা
আরে বাংলাদেশের সব পোলাহন সানি লিওনের ক্রাশ।
ক্রাশ।
হ্যাঁ
আরে আগে জানতাম আমি তোর নানি তোদের ক্রাশ, মন্দি তোর সানি লিওন ক্রাশ। না না নাতি, ওই সানি লিওনেরই লাগবো। তোর নানি রে আমি আজকেই যাই ডিভোর্স দিয়া লাইয়াম।
না না এইসব কইও না, না নানি রে ছাইও না, ছাইও না পা বাদ, অনেক নানি আমগো ক্রাশ।
কি কও নানি? নানি না না
হে তোর নানি রে নেগা, তুই কি কথাটা শুনাইলি আমারে? সানি লিওন বলি সব পোলার মেয়ের ক্রাশ, ওই সানি লিওনেরই লাগবো। আজকে যাই আই তোর নানি রে আমি মনে কর বাংলা ভাষায় মনে কর ডিভোর্স দিয়া লাইয়াম।
না না নানি এখন চাইলো না সর্বনাশ। নানি হন আমরা ক্রাশ, নানি তো
হ্যাঁ
তুমি যে নানি রে ছাড়বা,
এখন আমরা ক্রাশ, সানি লিওন বাদ।
তুমি যে নানি রে ছাইয়া দিবা, নানি কাছে শুনছি তুমি বলে নানি কাছে এক মিনিট টেকো না।
ওরে তোর নানি বুঝছ সেটা মিথ্যা কথা কইছে রে। আরে আমার মোবাইল নাই খাই আলাইছে তোর নানি। কি কইয়াম দুঃখের কথা নানি, তোর নানি আমার নানি কানছিলাম। তোর নানি মনে কর দে না, ওই সানি লিওনের লাগবো।
रोम रोम भाइयों।
তোর নানি রে ডিভোর্স দিয়া বুঝছ। তোর নানি রে বুঝলো না, আমার বয়স মনে কর 80 বছর, কিন্তু অনুবয়স আমার 10 বছর রে নাতি। তোর নানি বুঝলো না।
আর নানি তুমি না না তোমার কষ্টটা আমি বুঝছি। তুমি নানি রে ছায়া দাও, নানি আমরা নিয়ে যাবো মনে, তোমার সাইনিয়ন দিয়ে দেবো মনে। সাইনিয়ন লাগে আমার কত হয় প্রতিদিন মেসেঞ্জারে।
আসলে তেলে নাতি তেলে একটু দেহা
হ এই দেখো দেখো সবার মোবাইলে আছে।
আছে।
ইয়েল্লা না না নাতি, ওরে মারি, তোর নানি সে মনে কর 10 বছরের কম হইব না। ইয়েল্লা নাতি, ওনে তো মনে কর আমার মনে মনে কর হাউস যাচ্ছে, মনে কর 60 বছর থেকে মনে কর 50 বছর বাদ দিয়ে দে, 10 বছর আয়া পড়ছে ওহনেই মনে কর
তে চলো চলো,
সানি লিওনের লগে বা কইরা দে।
তে চলো আইনা দে, চলো চলো।
হ্যাঁ আরেকবার তো নানিরে কইস না।
না না রে কোন দিত।
না কওয়া যাবো না, কইলে সমস্যা হইব।
হ্যাঁ তে।